হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই তো ছাদ বাগান করে, আর এটা হচ্ছে আমার শখের বেলকুনি বাগান। দেখেন আপনারা সবাই আমার এই বেলকুনি বাগানে কি কি গাছ আছে। এইটা হচ্ছে মরিচ গাছ, এইটা হচ্ছে কমলা লেবুর চারা, আর এখানে আছে করলার চারা। এই পাশে এখন এখানে দেখেন এইটা হচ্ছে আঙ্গুরের চারা, যেটা লাল আঙ্গুর। এইখানে আরেকটা মরিচের চারা, আর নিচে এইখানে আছে সৌদি আরবের খেজুরের গাছ, আর আছে এখানে এগুলো হচ্ছে তরমুজের চারা। আর এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাউ গাছ। কেমন হয়েছে আমার এই বেলকুনি বাগান আপনারা সবাই একটু কমেন্টে জানান।